প্রেম তত্ত্ব কি? রাধারানী কে? সুধীজন, লাদিনীর সার হচ্ছে প্রেম। এখন প্রশ্ন, লাদিনী কাকে বলে? ভক্তগণ, অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অনন্তকালের মহানায়ক, সর্বেশ্বর, বিশ্বেশ্বর। অর্থাৎ ভগবান হচ্ছেন অনাদির আদি সর্বকারণের কারণ, এবং শ্রী ভগবান হচ্ছেন অখণ্ড পরতত্ত্ব, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভয় ভগবান স্বয়ং। তাহলে সুধীজন, আমরা জানলাম ভগবান দশটাও না, ভগবান পাঁচটাও না, ভগবান হচ্ছেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এখন জীবের কাছে একটি প্রশ্ন, আমরা যে দেখি আমরা যে দেখি ভগবান অনেকগুলো, অর্থাৎ আমরা তো দেখি নারায়ণ, আমরা দেখি বিষ্ণু, আমরা দেখি রাম, আমরা দেখি নৃসিংহ, তাহলে এরা কারা? কবিরাজ কৃষ্ণ গোস্বামী তার অনবদ্য লেখনীতে বললেন, একটি দ্বীপ হইতে সহস্র দ্বীপের জ্বলন, তথাপিও প্রথম দ্বীপ করিয়ে গণন। অর্থাৎ শত সহস্র প্রদীপ গেলে, প্রদীপ জ্বালাতে গেলে প্রথম দ্বীপটি থেকেই শত সহস্র প্রদীপ জ্বালাতে হয়। অর্থাৎ একটা প্রজ্বলিত প্রদীপের শিখা থেকে যদি আরো নিরানব্বইটা প্রদীপ জ্বালানো হয়, তাহলে মূল্যায়ন আগে করতে হবে ওই প্রথম প্রদীপটির। কিন্তু সুধীজন, প্রথম প্রদীপের আলো আর প্রথম প্রদীপ থেকে পরবর্তীতে নিরানব্বইটি প্রদীপের আলোর মধ্যে কোনো পার্থক্য নেই।
অর্থাৎ মহিমায় প্রথম আলোর থেকে সাথে ওই নিরানব্বইটি আলোর মহিমায় এক বা তত্ত্বে এক, অর্থাৎ একই আগুন, একই সব রূপ। এরপরে সর্ববেদান্ত সার অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত বললেন, ওরে ওগো পার্থক্য একটাই, ওগো জগৎজীব পার্থক্য একটাই, তুমি প্রথম না থাকলে, ওগো তুমি প্রথম না থাকলে আর নিরানব্বইটা প্রজ্বলন করা সম্ভব হতো না। এবং এই প্রথম প্রদীপটা হলো অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন। ভক্তগণ, এই কথাটুকু কারো মন গড়া কথা নয়। এই কথাগুলি ভাগবতের কোন সম্প্রদায়ের কথাও নয়। ভাগবত সিদ্ধান্ত দিলেন, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। অর্থাৎ কৃষ্ণ ব্যতীত আর সব অংশ কলা। অর্থাৎ ভক্তগণ, রাম, বামন, নৃসিংহ, মৎস্য, কূর্ম, বরাহ, এরা হচ্ছেন সকলেই গোবিন্দের অংশাসী অংশ। একমাত্র পূর্ণ ব্রহ্ম সনাতন অখিল রসব্রহ্ম রসিকেন্দ্র মৌলি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এজন্যই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বললেন, অহং প্রভাব সর্বস্ব, অহং প্রভাব সর্বস্ব। অর্থাৎ ভগবান নিজে বলছেন, ভগবান বলছেন আমার থেকেই সকলের এ চরাচরের অনন্ত চরাচরের সকল প্রভাব। তাহলে ভক্তগণ, নিখিল শাস্ত্রের সার ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অনন্ত শক্তির আধার, এবং সেই অনন্ত শক্তির মধ্যে সেই অনন্ত শক্তির মধ্যে তিনটি শক্তি প্রধান। প্রথমটি হলো সম্বিত, দ্বিতীয়টি হলো সন্ধিনী, আর তৃতীয়টি হলো হ্লাদিনী। এখন প্রশ্ন, অনন্ত শক্তির মধ্যে এই তিনটি শক্তির কাজ কি? ভক্তগণ, সম্বিত শক্তি হলো সম্যক জ্ঞান, অর্থাৎ যে জ্ঞান জীবের মধ্যে যে জ্ঞান ভগবানকে জানিয়ে দেয়, যে জ্ঞান ভগবানকে অনুভূতি করিয়ে দেয়, তাকে বলে সম্বিত জ্ঞান। ও মাগো, জগতে অনেক ছোট বড় জ্ঞান আছে, যেমন কেউ পদার্থবিজ্ঞানী, কেউ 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 রাষ্ট্রবিজ্ঞানী, কেউ আবার বিধ্বংসী রকেট বিজ্ঞানী, আবার কেউ আছেন অভিজ্ঞতায় কারো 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 থেকে কেউ তো কম নয়। কিন্তু শাস্ত্র বললেন, কিন্তু ভাগবত শাস্ত্র বললেন, ওগো ভগবানকে জানাই জ্ঞান, আর সব অজ্ঞান। এখন প্রশ্ন, অজ্ঞান কেন? ভাগবত বললেন, ওগো জগতের যে এই জ্ঞান, এই জ্ঞানে ভালো চেয়ার পাওয়া যায়। জগতের যে জ্ঞান, এই জগতের জ্ঞানে অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স করা যায়, কিন্তু কিন্তু এই জগতের জ্ঞানে পরকালের কোনো পথ পাওয়া যায় না, আর পরকালে উদ্ধার হওয়া যায় না। বলো না রাধে রাধে। এরপরে গৌড়ীয় বৈষ্ণবের তত্ত্বে বললেন, হরি না জানিয়া লাখো জানো যদি, সে জানার মুখে ছাই। অর্থাৎ অনেকেই পৃথিবীর একশত ভাষাও জানতে পারে, অনেকে অনেক কিছু জানতে পারে, কিন্তু চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে এসে যদি ভগবানকে যে জানলো না, ভগবত তত্ত্ব তিনি জানলেন না।
সেই শিক্ষার মুখে গৌড়ীয় বৈষ্ণবগণ দিলেন কি ছাই। এরপরে মহাজনগণ লিখলেন চৈতন্য ভাগবতে, চারি বেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বিধাতার অধ্যয়ন লোচনবিহীন জন, অন্ধের দর্পণ কিবা কাজে। অর্থাৎ এ চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে আপনি ব্যাকরণ জানুন, আপনি ভূগোল পড়ুন, আপনি ইতিহাস পড়ুন, কাব্য অলঙ্কার সব ঠোঁটস্থ করে আপনি পণ্ডিত হয়ে যান, কিন্তু যদি গৌর ভজন না করেন, যদি রাধারানীর ভজন না করেন, চৈতন্য ভাগবত বললেন, ওগো অন্ধের দর্পণ কি কাজে? অর্থাৎ অপূরব সুন্দরী যুবতী যদি হয় জন্মান্ধ, তাহলে তার সামনে একখান বড় দর্পণ এনে রেখে কি মূল্য হবে? গৌড়ীয় বৈষ্ণব জন এই জন্য বললেন, হরি না জানিয়া যদি লাখো জানো, তবুও সে জানার মুখে ছাই। হ্যাঁ, তাহলে ঈশ্বরকে জানাই জ্ঞান আর সব অজ্ঞান। অর্থাৎ সম্বিত হলো ঈশ্বরকে জানা। আর দ্বিতীয়টি হলো সন্ধিনী শক্তি। এই সন্ধিনী শক্তি দ্বারা ভগবান তিনি তার পিতা মাতা, এই সন্ধিনী শক্তি দ্বারা ভগবান তার বসন ভূষণ এবং ধাম সৃষ্টি করেন, বৃন্দাবন ধাম সৃষ্টি করেন। আর তৃতীয় শক্তি হচ্ছে লাদিনী শক্তি। এখন প্রশ্ন, লাদিনী কি? ভাগবত দৃষ্টান্ত দিলেন, আখের রস এনে উনুনে জাল দিলে ওই ওই রসটি জাল দিতে দিতে প্রথমে রসটি গাঢ় হয়ে দানা হয়, ওই দানাটা গাঢ় হলে গুড় হয়, ওই দানাটা আরো জাল দিলে চিনি হয়, ওই চিনিটা জাল দিলে চিনির থেকে মিশ্রি হয়। অর্থাৎ রসের পরিণতি হলো মিশ্রি। এরপরে ভাগবত বললেন, দুধকে অম্লযোগে ঘোর করলেন বা দধি করলেন, দুধটাকে মন্থন করে তারপরে মাখন করলেন, মাখন অগ্নিতে তাপ দিলে ঘি তৈরি হলো, অর্থাৎ দুগ্ধের পরিণতি হলো ঘি। ঠিক তেমনি লাদিনী সার প্রেম হচ্ছে, লাদিনী সার প্রেম হচ্ছে যে শক্তি পূর্ণ আনন্দময় ভগবানকেও যিনি আনন্দ দেয়, সুধীজন, ঠিক তেমনি লাদিনী সার প্রেম হচ্ছে যে শক্তি অনাদিরাদি ভগবানকেও পূর্ণ আনন্দ দেয়, তার নাম হচ্ছে লাদিনী। কথাটি আর একবার বলি, সচ্চিদানন্দ পূর্ণ আনন্দময় ভগবানকেও যিনি বা যে শক্তি আনন্দ দেয় তার নাম লাদিনী। এখন প্রশ্ন, ভগবান তো পূর্ণ আনন্দময়, তাহলে ভগবানকে আবার কিভাবে আনন্দ দেবে? বেদ শাস্ত্র বললেন ভগবান সম্পর্কে, পূর্ণ অং পূর্ণ মদং পূর্ণমিদং পূর্ণাত্ম পূর্ণ মদস্যতে পূর্ণস্য পূর্ণ মাদায় পূর্ণমেব বশিষ্যতে। অর্থাৎ ভগবান হচ্ছেন সব পূর্ণ, তাহলে তাকে আবার অন্য কে কিভাবে আনন্দ দেবে? ভক্তগণ, প্রেম বুঝতে হলে এই জায়গাটি আমাদের ভালোভাবে বুঝতে হবে। আমরা জানলাম লাদিনীর সারকে বলে প্রেম, আর লাদিনী মানে পূর্ণ আনন্দময় ভগবানকেও যিনি আনন্দ দেয় তিনি হচ্ছেন লাদিনী। এর পরের লাইনে ভাগবত বললেন লাদিনী হচ্ছে জলের মতো, অর্থাৎ জলের কোনো আকার নাই, কিন্তু জলকে শীতলীকরণ করলে ওই জল বরফ হয়। অর্থাৎ যখন বরফ হবে ওই জলটি, তখন জলের রং হয় এবং আকারও হয়। সুধীজন, ঠিক তেমনি গোবিন্দের অন্তরে যে আনন্দদায়িনী শক্তিটা, গোবিন্দের অন্তরে যে আনন্দদায়িনী শক্তিটা অমূর্ত ভাবে আছে, অর্থাৎ সেই শক্তিটার কোনো আকার বা গোবিন্দের হৃদয়ে কোনো মূর্তিতে নাই, তাকেই বলে লাদিনী। আর এই আকারহীন, রংহীন বা মূর্তিহীন লাদিনী শক্তিটা জল যেমন শীতলী যোগে রং পরিবর্তন হয়, জল যেমন শীতলী যোগে বরফ হয়ে রং ধূসর হয়, এখানে হরিভক্তি বিলাস বললেন গরমকালে যদি কেউ কাউকে জল ছুঁড়ে মারে, এটাকে বলা হয় জলকেলি। অর্থাৎ জলকেলিতে কিছুটা গরমের দিনে আনন্দ অনুভূত হয়, কিন্তু ওই জলটা ওই জলটা শীতলীকরণ করে যখন বরফ করা হলো, ওই বরফ যদি কারো শরীরে ছুঁড়ে মারা হয়, তখন তো সেটাকে জলকেলি বলা হবে না, বরং পাথরের টুকরায় নাক মুখ ফেটে যাবে। শাস্ত্র বললেন একই জিনিস একই জিনিস কিন্তু যখন জমলো তখন আর খেলা হবে না, বরং নাক মুখ কান সব ফেটে যাবে। অর্থাৎ লাদিনী মানে হচ্ছে একটি শক্তি, লাদিনী হচ্ছে মানে একটি শক্তি। ভক্তগণ, দার্শনিকগণ বললেন শক্তি হচ্ছে ক্রিয়াশীল এবং শক্তিকে দেখানোও যায় না, শক্তিকে বুঝানোও যায় না। যেমন এই বিদ্যুৎটা এই যে তার থেকে তার থেকে ক্রিয়াশীল হয়ে এই শব্দটাকে অনেক দূরে পৌঁছে দিচ্ছে, কিন্তু আমি এই তারটিকে যে হাতে ধরেছি, আমি কিন্তু ওই বিদ্যুতের শক্তি আমার হাতে অনুভব করতে পারছি না, এবং এই তারটিকে যদি ছিঁড়েও ফেলেন তাও এই তার থেকে ওই শক্তি দেখা যাবে না যে শক্তিতে ওই আলো জ্বলছে। সুধীজন, অর্থাৎ শব্দটা হচ্ছে, শব্দটা দূরে পৌঁছাচ্ছে এবং ভাল্বটি জ্বলছে বিদ্যুতের শক্তির ক্রিয়ার অভিব্যক্তির দ্বারা। অর্থাৎ শক্তিকে কখনো দেখাও যায় না, শক্তিকে বুঝানো যায় না। এজন্যই ভাগবত বললেন, ওগো শক্তি হচ্ছে ক্রিয়াশীল এবং ক্রিয়া ছাড়া শক্তির শক্তির অভিব্যক্তি হয় না। অর্থাৎ শক্তিতে শক্তিকে ক্রিয়ার মাধ্যমে বুঝতে হয়। এবং সুধীজন, ক্রিয়াশীল শক্তি যখন গোবিন্দের অন্তরে ক্রিয়া না করে অমূর্ত অবস্থায় সুখ দিচ্ছে জল কেলির মতো, তখন তার নাম লাদিনী, তখন তার নাম লাদিনী। আর যখন ওই ভিতরে লাদিনী শক্তিটা, যখন লাদিনী শক্তিটা ভিতরে বসে চিন্তা করে আমি গোবিন্দের সামনে গিয়ে গোবিন্দকে আকার মূর্তি ধরে আমি গোবিন্দের আরো যদি সুখ দিতে পারতাম, গোবিন্দকে আরো একটু বেশি আনন্দ দিতে পারতাম। সুধীজন, এই যে গোবিন্দের ভিতরের লাদিনী শক্তিটা জল থেকে বরফ হতে চাচ্ছে, ভাগবত বললেন গোবিন্দের ভেতরের অদৃশ্য লাদিনী শক্তিটা মনে করছে আমি অদৃশ্য নিরাকার না থেকে আমি বাইরে এসে আকার রূপ নিয়ে গোবিন্দকে আরো আনন্দ দিতে যদি পারতাম। অর্থাৎ গোবিন্দের ভেতরের অদৃশ্য লাদিনী শক্তিটা বাইরে প্রকাশ হয়ে যখন নিরাকার থেকে রূপ আকার নিয়ে একটি মূর্তি তৈরি হয়, সেই মূর্তিটাই হলো লাধিনী অধীশ্বরী, প্রেমের অধীশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানী। বলমন শ্রীমতী রাধারানী প্রেমানন্দে হরি হরি বলমন। তার মানে তার মানে সুধীজন, জলটা বরফ হয়ে গেল এবং ভেতরের অদৃশ্য নিরাকার শক্তিটাই বাইরে আকার রূপ গ্রহণ করে রাধা রূপ নিল। কিন্তু খবরদার বলছে ভাগবত, যারা লীলা কীর্তন করেন আর যারা পদাবলী কীর্তন করেন, ভক্তগণ, সনাতন ধর্মের আশি শতাংশ মানুষ রাধা কৃষ্ণ সম্পর্কে যথার্থ শাস্ত্রীয় তত্ত্ব জানেন না। এজন্যই আমাদের ছেলেমেয়েরা রাধা কৃষ্ণ বলতেই আমাদের সন্তানরা জানে যুবক যুবতীর ভালোবাসাকে জানে রাধা কৃষ্ণ বলে গালি দেয়, রাধা কৃষ্ণ বলে গালি দেয়, রাধা কৃষ্ণ করলে দোষ নাই বলে। এজন্যই ভক্তগণ, যে সকল কীর্তনিয়ারা তত্ত্বজ্ঞ নন, যে সকল কীর্তনিয়া গলার সুর আর একটু মুখস্থ বিদ্যা দিয়ে টাকা রোজগারের জন্য স্টেজে উঠে বস্ত্র হরণ, নৌকা বিলাস, রাসলীলা নিয়ে যেভাবে পরিবেশন করে, তাতে সাধারণ মানুষের মনে রাধা কৃষ্ণের অপ্রাকৃত চিন্ময় ভাবনা না এসে জগতের প্রাকৃত যুবক যুবতীর ভাবনা এনে দেন, সনাতন ধর্মকে সত্তর হাত পিছিয়ে দিচ্ছেন ওই লীলা কীর্তনীয়েরা। ভক্তগণ, সিরিয়ালে মায়েরা যেটা দেখেন, সিরিয়ালে এবং পদাবলীরা যেভাবে রাধা কৃষ্ণ সেজে রাস করেন, এগুলো দেখবেন না। ভাগবতের টিকায় বলছে এগুলো দেখলে আপনাদের সর্বনাশ হয়ে যাবে। এবং ধ্বংস লীলা যেভাবে শুরু হয়েছে সনাতনীদের মধ্যে, অর্থাৎ ওই স্টেজে রাধা কৃষ্ণের অশাস্ত্রীয় লীলা দেখতে দেখতে যদি কোনো মা, যদি কোনো বাবা, যদি কোনো সন্তানের মধ্যে কোন রকম কামের উদ্রেক, যদি কোন রকম কামনার লীলা এসে যায় মনে, ভাগবত বলছে তোমরা মহা অভিশাপে ভুগতে থাকবে। সুধীজন, রাধা কৃষ্ণের অপ্রাকৃত তত্ত্ব ভগবান শিব জানতে পারেননি, ব্রহ্মাও জানতে পারেননি, এমনকি কৃষ্ণ পর্যন্ত রাধা তত্ত্ব পার পাননি। সুধী ভক্তগণ, তাহলে গোবিন্দের ভিতরে লাদিনী আনন্দ শক্তিটা বাহিরে যখন রূপ আকার নিয়ে মূর্তি নিল, তার নাম হলো রাধা, এবং রাধাই হলো লাদিনী শক্তি। এমনকি কৃষ্ণের শক্তি যে লাদিনী প্রেমটা, কিন্তু কৃষ্ণ আপনাকে দিতে পারবে না। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নবশ্রীধাম।